আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হাতে যে কবুতর দুইটা দেখতে পাচ্ছেন এটা সালেটি কামাগার কবুতর। কবুতরগুলোর চোখগুলো একটু লক্ষ্য করে দেখুন, মাশাআল্লাহ, টকটকে লাল চোখের কবুতরগুলা আমি ছেড়ে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এটা সালেটি কামাগার। হাতে ধরে যে প্যাডটা দেখাইলাম, এই প্যাডটা যদি কারো পছন্দ হয় অনলি দাম থাকবে 5000 টাকা। তো ভিউয়ার্স, এখন আরেক পেয়ার সালেটি কামাগার দেখাচ্ছে। এটা সালেটি কামাগার সেকেন্ড পেয়ার। কবুতর দুটো চোখগুলো একটু দেখুন লক্ষ্য করে আপনারা, মাশাআল্লাহ, একদম টকটকে লাল চোখের কবুতর। দেখুন ভিউয়ার্স, এটা ফিমেলের চোখ। কবুতরগুলো একটু দেখুন লক্ষ্য করে আপনারা, টকটকে লাল চোখের কবুতর সালেটি কামাগার। আমি হাতে ধরে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, হাতে ধরে যে কবুতর দুটো দেখাইলাম এটা সেই পেয়ারটা। এই পেয়ারটার দাম থাকতেছে 5000 টাকা। আপনাদের যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা সালেটি কামাগার 3 নাম্বার পেয়ার, আমি দেখাচ্ছি আপনাদের হাতে ধরে। এটা দেখুন, চোখগুলো একটু লক্ষ্য করুন আপনারা ভিউয়ার্স, একদম টকটকে লাল চোখের কবুতরগুলো সালেটি কামাগার। তো আজকে 4 পেয়ার সালেটি কামাগার থাকবে আপনাদের উদ্দেশ্যে। দেখুন ভিউয়ার্স, কবুতরগুলো দেখুন, একদম টকটকে লাল চোখের সালেটি কামাগার কবুতর। যদি কারো পছন্দ হয়ে থাকে নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম থাকে 5000 টাকা। ভিউয়ার্স, আজকের ভিডিও সর্বশেষ সালেটি পেয়ার, 4 নাম্বার সালেটি পেয়ার। দেখুন ভিউয়ার্স, এটার চোখগুলো একটু লক্ষ্য করুন, মাশাআল্লাহ, একদম টকটকে লাল চোখের কবুতর। যদি কারো পছন্দ হয়ে থাকে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে অনলি 5000 টাকা। ইনশাআল্লাহ বাংলাদেশ সহ ইন্ডিয়ার যদি কোনো ভাইরা দেখে থাকেন ভিডিওটা, ডেলিভারি দিতে পারবো ইন্ডিয়াতেও, আর বাংলাদেশেও ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো। আপনাদের যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।